আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে আসলাম একদম দুপুরের টাইমে সকল কাজকর্ম ঘরের করে কাপড় ওয়াশ করতে। দ্রুত কাপড় ওয়াশ করার জন্য ওয়াশিং মেশিনে দিলাম। কি করব, সকালের খাওয়া দাওয়া হয় নাই। তো এই দেখুন খেতে আসলাম একদম বারোটার দিকে একটা বার্লি খেতেছি, পেটের জন্য ভালো, চিনি ছাড়া একদম সাদা বার্লি। তো সকালবেলা এরকম খাওয়া উচিত, পাতলা একটা বার্লি বা ওটস বা চাল দিয়ে জাউ ভাত, এগুলো খেলে সকাল সকাল পেট ভালো থাকে সারাদিন। আর রান্নার জন্য সব কিছু রেডি করতেছি। এইটা হলো গ্রাম বাংলার জংলা শাক। অনেকেই এই শাক খেয়ে থাকেন, আবার অনেকে এগুলো চিনেই না। যাই হোক, এই শাকটা কিন্তু খুবই সুস্বাদু হয় প্রিয় ভিউয়ার্স, কি বলবো। এর সঙ্গে কাঁঠালের বিচি দেব এই শাকের সঙ্গে, তাহলে খুবই সুস্বাদু হবে। আর এই রান্নাটা আমার গ্রামের একদম ঢেঁকির শাক কাঁঠালের বিচির ভাজি করব, একদম সুস্বাদু। চলেন রান্নায় চলে যাই। প্রথমে আমি এই শাকগুলো কেটে নিয়েছি, ছোট ছোট করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। সঙ্গে কাঁঠালের বীজগুলো দেখুন কেটে নিয়েছি। আমি কিন্তু কাঁঠালের বীজের লাল অংশটা ফেলে দেইনি, এইটা সহই রান্না করছি। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়েছি, তেলের উপরে ছোট কিছু চিংড়ি মাছ দিচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে এই শাকের ভাজাটা খেতে অসম্ভব টেস্টি, একদম পিওর একটা সলিড শাক, কোনো রকমের সার নেই এই শাকে, গ্রাম থেকে আনা, খুবই সুস্বাদু। দেখতে জংলা শাক কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু, পেটের জন্য ভালো। এই যে একটু তেল, একটু মরিচ, সামান্য চিংড়ি মাছ কাঁঠালের বিচি দিয়ে করব। তো চিংড়ি মাছটা তেলের উপরে হালকা ভেজে নিলাম। এবার কাঁঠালের বীজগুলো দিয়ে দিচ্ছি, তেলের উপরে ভালো করে ভেজে নেব আগে এই চিংড়ি মাছ আর বীজ। এই দেখুন ভেজে নিচ্ছি। এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। ব্যাস, এবারে চুলার জাল একদম হালকা হিটে এই ভাজিটা করব। কাঁঠালের বীজটা যেন দ্রুত সেদ্ধ হয়ে যায়, ঢাকনা দিয়ে তারপরে আমি ভেজে নিচ্ছি। এই দেখুন ভাজা হয়েও গেছে।
এই পর্যায়ে আমি যা দেব কাঁচামরিচগুলো দিয়ে দিব। এখানে কোনো রকম শুকনা মরিচ পাউডার দিব না, শুধু কাঁচামরিচটা দিলেই হয়ে যাবে। ব্যাস, দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বিচিটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা দিয়েছিলাম। তো এবারে এর ভিতরে দিয়ে দেব সেই কেটে রাখা শাকগুলো। এই দেখুন, দিয়ে দিচ্ছি শাক। অনেকগুলা শাক দেখবেন সেদ্ধ হয়ে অল্প একটু হয়ে গেছে। ব্যাস, দেওয়া হলো। শাকগুলো ঢাকনা দিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে অন্তত দুই মিনিট জাল দিয়ে নেব। ফিরে আসলাম দুই মিনিট পর। শাক সেদ্ধ হচ্ছে এবং শাকের গায়ে যে পানি ছিল সেটাও চলে আসতেছে সেদ্ধ সঙ্গে সঙ্গে। এই দেখুন, সামান্য হলুদ পাউডার দিয়ে দিব। গ্রাম বাংলার আনাচে কানাচে মাঠের পাশে কত রকম নাম না জানা শাক পাতা থাকে, এগুলোর এক একটার এক এক রকম গুণ। তো এই শাকটা আমি গ্রাম বাংলার আনাচে কানাচে থেকেই নিয়েছি, কোনো রকম রাসায়নিক সার স্প্রে এই সমস্ত কিছু নেই। তো একদম মৃদু জালে, একদম মাঝারি আঁচের থেকে একটু কম জালে শাকটা আমি রান্না করছি। এই দেখুন ঝরঝরে হয়ে গেছে কতটা, আমার অলরেডি হয়ে গেছে। শাক দিয়ে, ঢেঁকির শাক দিয়ে কাঁঠালের বিচি, ছোট চিংড়ি দিয়ে ভাজা। এর সঙ্গে আমার আরও থাকছে এই যে খাসির কলিজা দিয়ে আলুর একটা পাতলা পাতলা গায়ে মাখা ঝোল রান্না। তো আজকের রান্না বান্না এই অবধি। ফিরে আসছি খাওয়ায় প্রিয় ভিউয়ার্স। এই দেখুন নিয়ে নিলাম, দেখুন কতগুলো শাক ছোট একটু বাটিতে অল্প হয়ে গেছে। সারবিহীন শাক তরতাজা এবং মাটির যেগুলো অরিজিনাল চাষের নয়, সেগুলো রান্নার পরে একদম সেদ্ধ হয়ে অল্প হয়ে হয়ে যায়। খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে আবার ফিরে আসছি প্রিয় ভিউয়ার্স। আজকের এই ছোট পরিসরের ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, পাশে থাকবেন। যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
খেয়ে দিয়ে বেলা শেষে দেখেন চলে আসলাম ছোট ছেলের সাথে খুনসুটি করতে। সে ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ার জন্য বারবার আমাকেও ডাকে সে ঘুমানোর সময়, কিন্তু কি করব, আমাদের তো সবসময় গৃহিণীদের শুইলে হবে না, কাজ থাকবে ঘুমানো অবধি। এই যে রাত বারোটার দিকে আবার আচার তৈরি করতেছি, কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন আমি এটা একটা মিষ্টি আচার বানাবো। তো আজকের এই অবধি, ফিরে আসবো পরের দিন। আল্লাহ হাফেজ।